আচ্ছা
তাই বীরাপ্পন বাবু শর্ত হচ্ছে যে বলছে তোমরা আধার কার্ড দিয়ে যাও, এখান মানে দশটা দাও, বারোটা দাও, পনেরোটা দাও। তাহলে আমরা মানে এই এই সিরিয়ালে আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না মানে এই নিয়মে আজ পর্যন্ত কোথাও হয় নাই, সেই জন্যে আমরা এই সিরিয়ালে লাগাতে পারছি না, এটা আমরাই হার মানছি আর কি।
খোলাখুলি করো। আমরা বলতে চাইতেছিলি যে দশ টাকাটা চুনাও করবো আমরা শ্রাবণের দশ দিনে, এই আমাদের ইউটিউবের মাধ্যমে।
আমরা
তাহলে ওইভাবে হয়তো নয়নবাবু বলছে যে বাবু ওইভাবে আমরা দেবো না, আমরা যেটার সঙ্গে লাগাবো সেটা আমরা
না
সেইটাই দেবো।
সঠিক দিব না বলে, কিন্তু নাম ধরে ধরে আমরা নিতে পারছি না।
বাস বাস বাস, ওইটাই রাইট।
পরিষ্কার বলা হলো, ওটা কিছু নাই।
ওটা কিছু না,
আমার
ওটা আপনারা কিছু বলার নেই যে
ঠিক আছে, ওটা আমাদের কিছু না।
নাম ধরে আমরা আধার কার্ড নিতে পারছি না।
হ্যাঁ
কি এমন দাদা?
সে তো ঠিক, না পারলে তো হারবে না বলো।
না আর মানে ভালো আমি বলে দিই তো যে নাম ধরে নিব না, তবে
আর আর আমরা ওইভাবে মানে জমা দিতে আধার কার্ড পাচ্ছি না, আমরা যেটার সঙ্গে দিব সেটার সঙ্গে কনফার্ম করতে হবে।
পাচ্ছি না ফুরালো না। তাহলে তাহলে এখন বর্তমান এখন এখন যেটা পরিচালক চলছে কারার, মানে এই রসিকটাকে আপনারা অবশ্যই সবাই চিনেন কি না চিনেন, নতুন ডিয়ের বোর্ডে নতুন ডি মানে বুঝলে তো, মানে কোন মালিক বোর্ডে সবাই তো জানেন ব্যাপারটা, বুঝলে?
তাহলে আমরা পাচ্ছি না ওইটা ওইভাবে দিতে।
একবার তুমি নামটা নিয়ে বলো।
আমার নাম ভবতারণ মাহাতো।
নতুন ডিয়ার ভবতারণ মাঝে, মানে তুমি চিন্তা করো বয়সটা কি আছে, মানে কিসের জন্য আছে, মানে এই লড়াই জগৎটা যেন আমরা কাঁধে কাঁধ মিলাই আগে দিয়ে নিয়ে যেতে পারি। এই যে লড়াইটা দশ টাকার বড়া বাজার বা কেন্দা, ঠিক আছে হোক, যদি ইনকেস না হয় কোনো ক্ষতি নেই, আর কারো কোনো দুঃখও নেই, কোনো অসুবিধা নাই।
কোনো দুঃখ না।
তবে যদি আজকে তোমার হয়তো মনে করো আমাদের বন্ধ হয়ে গেল, তার বাদে যে ইউটিউবটা আগে বাইরে যাবে, মনে করো কেন্দা থানার বাইরে এলো, মনে করো ইউটিউবটা বাইরে গেল বন্ধর পরে, তার বাদে শুনে নাও ওটা ওটা আলাদা ইউটিউব, এটা নিয়ে
হুম বাইরে আমাকে লড়াই তো করতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এইটা
বন্ধর পরে এবার বড়া বাজার ইউটিউবটা ছাড়লো, কিন্তু তখন আমরা কিন্তু মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি ধরব।
হ্যাঁ একদম,
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
আজকে সবাইকে বলছে যে ইউটিউব করবে, কারা মালিককে করবে, এই মেলাটা হলো না।
যে ছাড়বে তাই ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি এবার কিছু লোক বলে বাহ ওদের ডট ঢুকলো, আমরা বললো আমাদের ডট ঢুকলো, কিন্তু ওই জিনিসটা কিছু নাই।
হ্যাঁ
কাল দেখবে আমার কাড়া লড়ছে বড়া বাজারে, পরশু দেখবে বড়া বাজারে কাড়া
হ্যাঁ হ্যাঁ,
না না ওটা তো লড়বে।
লড়ছে আমার তোমরা ওটার জন্য টেনশন নাই, কাড়া মালিকরা ঠিকই আছে, হাতা লোক চিন্তা লাভ নাই।
অবশ্যই ওটা তো লড়বে কে?
না
যেটুকু কথা খোলাখুলি করো। আমরা বলতে চাইতেছিলি যে দশ টাকাটা চুনাও করবো আমরা শ্রাবণের দশ দিনে, এই আমাদের ইউটিউবের মাধ্যমে।
আমরা
তাহলে ওইভাবে হয়তো নয়নবাবু বলছে যে বাবু ওইভাবে আমরা দেবো না, আমরা যেটার সঙ্গে লাগাবো সেটা আমরা
না
সেইটাই দেবো।
সঠিক দিব না বলে, কিন্তু নাম ধরে ধরে আমরা নিতে পারছি না।
বাস বাস বাস, ওইটাই রাইট।
পরিষ্কার বলা হলো, ওটা কিছু নাই।
ওটা কিছু না,
আমার
ওটা আপনারা কিছু বলার নেই যে
ঠিক আছে, ওটা আমাদের কিছু না।
নাম ধরে আমরা আধার কার্ড নিতে পারছি না।
হ্যাঁ
কি এমন দাদা?
সে তো ঠিক, না পারলে তো হারবে না বলো।
না আর মানে ভালো আমি বলে দিই তো যে নাম ধরে নিব না, তবে
আর আর আমরা ওইভাবে মানে জমা দিতে আধার কার্ড পাচ্ছি না, আমরা যেটার সঙ্গে দিব সেটার সঙ্গে কনফার্ম করতে হবে।
পাচ্ছি না ফুরালো না। তাহলে তাহলে
তাহলে আমরা পাচ্ছি না ওইটা ওইভাবে দিতে, দশটা আমরা আধার কার্ড দিতে পারছি না মানে এমনি ভাবে।
তাহলে ফুরালো।
তাহলে এইখানেই শেষ।
এখানে ইউটিউবারকেও বলছি যে কেউ খারাপ ভাষা বলবে কেউ না।
ছাড়ি না।
এই হরিহরপুর গ্রাম থেকে যে বীরাপ্পন বাবু কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল, সেই কাড়া লড়াই আমরা নাম দিতে আসিছি এবং আমরা মানে কোন মালিকের সঙ্গে আমরা খেলবো কাড়া, সেই মালিকের তাই আমরা আধার কার্ড জমা করবো বলছি।
সাড়ে টাকা হইল। আচ্ছা
তাই বীরাপ্পন বাবু শর্ত হচ্ছে যে বলছে তোমরা আধার কার্ড দিয়ে যাও এখান, মানে দশটা দাও, বারোটা দাও, পনেরোটা দাও, তাহলে আমরা মানে এই এই সিরিয়ালে আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না মানে এই নিয়মে আজ পর্যন্ত কোথাও হয় নাই, সেই জন্যে আমরা এই সিরিয়ালে লাগাতে পারছি না, এটা আমরাই হার মানছি আর কি।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। শোনো এক মিনিট,
না না কি বিনা।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।